কথায় আছে না, প্রবাদ আছে, গাছ ভালো হইলে ফল ভালো হয়, মা ভালো হইলে সন্তান ভালো হয়। তো গরুর যদি মা ভালো না হয়, মা যদি হয় দেশি, বাচ্চা দেখতে সাদা কালো হবে, দুধ আর পাবেন না। ঠিক আছে, চেষ্টা করবেন মা যার ভালো সন্তানও তার ভালো। তো ভালো সন্তান ভালো মা দেখে গরু সংগ্রহ করবেন, আপনার লস হবে না।
মাশাআল্লাহ, সুন্দর একটা বকনা বাচ্চা দেখছি।
কোয়ালিটি ভাই এগুলা দেখেন, মাজাটা স্ট্রেট, মাথা কত ছোট, কানটা কত ছোট, এই গরুগুলা কোয়ালিটি গরু। তাহলে এর মা কোয়ালিটি কি আর দেখার প্রয়োজন আছে? মা ভালো জন্য তো এরকম হয়েছে, তাছাড়া কি হইতো? এখন যদি আমি সাদা কালো প্রিন্ট হয়, মাজা ভাঙা হয়, স্বাস্থ্য কাবু মাথা হয়, ষাঁড় গরুর মাথা, সেটা হচ্ছে মা খারাপ, তার মা ভালো না, সেটা দেশের পেটের বাচ্চা, এটা তো আপনার চিনতে হবে।
আসসালামু আলাইকুম শুভ ভাই, আপনার পরিচয়টা?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। পরিচয়, আমার নাম শুভ, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশে বাসা এবং খামার।
আচ্ছা, আপনার এখানে তো সবসময় বকনা রেডি প্রেগনেন্ট পাওয়া যায় আর কি।
হ্যাঁ, সবসময় রেডি বকনা, প্রেগনেন্ট, Holstein Friesian এগুলো থাকে ইনশাল্লাহ।
আজকে তো অনেকগুলো দেখছি বকনা, কয়টা দেখাবেন?
আজকে দর্শকদেরকে চারটা গরু দেখাবো। দর্শকরা যারা, আমি গত সপ্তাহে ছিলাম না, আমি যে গরুগুলো দেখাইছিলাম আমার প্রয়োজনে বিক্রি করে গেছিলাম ইনশাল্লাহ। একটা গরু ছিল গত সপ্তাহে, আজকে নতুন তিনটা সংগ্রহ করে চারটা গরু দেখাবো দর্শক।
চারটা দেখাবেন।
হ্যাঁ
আচ্ছা শুভ ভাই, চলেন আমরা বকনা বাচ্চাগুলো দর্শকদের দেখাই।
জি,
মাশাআল্লাহ, এক নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছি। শুভ ভাই, এক নম্বরে বকনা বাচ্চারা জাতমানটা
এটা একটা পিওর Holstein Friesian ভাই, একদম পিওর Holstein ফ্রিজিয়ানের স্ট্রাকচারটা দর্শকদেরকে দেখান।
একেবারে পিওর Holstein Friesian, মাশাআল্লাহ,
ভালো গরু কেমন হয় দর্শকরা এই গরুটা দেখে চিনুক। দর্শকরা তো জাত চেনে না, খালি কালার চিনে। সাদা কালো হলে মনে করে জাতের গরু। জাতের গরুর অনেক বিষয় দেখার আছে, একটা গরুর নানান বৈশিষ্ট্য আছে, যে বিষয়গুলো দেখে গরু সংগ্রহ করতে হয়। এইটা দেখে একটু দর্শকরা চিনুক। দেখেন এর মাথাটা তুষার ভাই, ফুটবলের মতো একটা মাথা, হ্যাঁ মন্ডির মতো মাথার উপরে ঝুঁটি, নাকটা গোলাপি, কানটা কত ছোট, পশমে ভরা, কোনো নাভি কম্বল আছে ভাই?
একেবারে গোলগাল ফুটবলের মতো, মাশাআল্লাহ। নাভি কম্বলটাও নাই।
কিচ্ছু নাই। দেখেন সামনের দিকটা ডাউন, পিছনের দিকটা একদম উঁচা, মাজাটা কত উঁচা, নেসটা হাঁটুর উপরে, এত ডাবল বডির একটা গরু, বাট দেখেন থায়ে কোথাও কোনো মাংস নাই, নেসটা কত চিকন।
আচ্ছা,
এই নিপিল চারটা একটু দর্শকদেরকে দেখ, চারটা নিপিল কত বড় বড়, কত দূরে দূরে, কি জায়গা।
অনেক বড় ভালো জায়গা আছে বলানে,
হ্যাঁ, সাপড়ের নিচ থেকে নামছে ওলান।
ভালো জায়গা আছে মাশাআল্লাহ। এক নম্বরে বকনা বাচ্চাটা তাহলে বয়সটা কেমন হবে?
এটা বারো মাসের মধ্যে গেছে, এগারো প্লাস বারোর মধ্যে আছে।
বারো মাসের মধ্যে হবে।
হ্যাঁ,
সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন, সেরা একটা কোয়ালিটি হবে ইনশাআল্লাহ।
সব কোয়ালিটি ইনশাল্লাহ ভাই। দেখেন মাজাটা উঁচা, সামনের দিকটা চিকন, মাথা কত ছোট, কান ভর্তি পশম, খুব ভালো মানের হবে ইনশাল্লাহ।
আচ্ছা, দামটা কেমন রাখছেন ভাই?
একদম সস্তা, এক লাখ পনেরো ভাই। এটা এক লাখ পঁচিশ করে বেচেছি, এখন এক লাখ পনেরো, এক লাখ পনেরো।
আচ্ছা, এক নম্বরে বকনা বাচ্চাটা এক লাখ পনেরো হাজার।
আমি এই সপ্তাহে ছিলাম না, অল্প কিছু গরু সংগ্রহ করছি, কালকে আসার পরে ইনশাল্লাহ এটা টপ একটা গরু হবে।
না,
মাশাআল্লাহ, দেখছেন দুই নম্বর বকনা, দুই নম্বর বকনার জাতমানটা।
এটা একটা পিওর ব্রিডের Jersey ভাই, একটা Jersey দেখেন, নাকটা সাদা, চোখ বড়, মাথা ডিপ, কান কত ছোট এবং কান ভর্তি পশম, Jersey র যা লাগে আর কি।
আচ্ছা,
আসলে মানুষ Jersey চিনে না, রেড চিটাগাং Jersey মনে করে নিয়ে যায়। আমি হ্যাঁ ব্ল্যাক Jersey, আমি তো Jersey কিনি না, আমার কাছে Friesian থাকে, তো এটা একটা ভালো মানের গরুর জন্য আমি এটা সংগ্রহ করছি।
ব্ল্যাক Jersey, original Jersey, মাশাআল্লাহ।
original Jersey. দেখেন ওর স্ট্রাকচারটা, মাজাটা উঁচা, নেসটা দেখেন কালো আছে কিনা, নাভি কম্বল নাই, ডাবল বডির একটা গরু হবে ইনশাআল্লাহ।
আচ্ছা, ভালো মানের একটা গাভী হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ ভালো মানের গাভী হবে। দেখেন মাজাটা একদম স্ট্রেট, Jersey যেরকম থাকে।
মাজাটা ভালো আছে, স্ট্রেট।
নিপিল চারটা দেখান দর্শকদেরকে।
আচ্ছা, নিপুল চারটাও ঠিক আছে দেখছেন,
হ্যাঁ Jersey র নিপিলগুলো দেখেন চিকন হয় এবং সাদা হয়, দেখেন এর মধ্যে আছে কিনা।
সাদা,
খুবই সুস্থ সবল একটা গরু,
নিপুল চারটাও ঠিক আছে, চিকন সাদা সাদা চারটা, হ্যাঁ ঠিক আছে, ছড়ানো আছে, ছড়ানো আছে দূরত্ব।
অনেক দূরে দূরে চারটা নিপিল।
দুই নম্বরে বকনা বাচ্চাটার বয়স কেমন হবে?
এটা রেডি ভাই, বারো মাস প্লাস, যে কোনো মুহূর্তে এটা হিটে আসার সময় হয়ে গেছে।
বারো মাস প্লাস, বেশ লম্বা চড়া আছে বাচ্চাটা।
জি হ্যাঁ, অনেক লম্বা চওড়া একটা Jersey হয়, দুধের একটা গরু হবে, এতটুকু ইনশিওর করতে পারি ইনশাআল্লাহ।
দামটা কেমন রাখছেন ভাই?
এটা রিজনেবল এক লক্ষ পাঁচ,
দুই নম্বরে Jersey বকনা বাচ্চাটার দাম ছিলেন এক লক্ষ পাঁচ হাজার।
এক লক্ষ পাঁচ একটা Jersey পাচ্ছেন এক লক্ষ পাঁচ হাজারে। যারা Jersey চিনে তারা নিবে। আমি Jersey কিনি না, কিন্তু একটা ভালো Jersey পাইছি জন্য সংগ্রহ করছি, যে অনেকেই Jersey চাই তাদের জন্য।
মাশাআল্লাহ। শুভ ভাই, তিন নম্বর কি বকনা নিয়ে আসছেন এটা?
এটা একটা পিওর Holstein Friesian ভাই, কোয়ালিটি কাকে বলে একটু দেখান। গরু সাদা কালো লাগে না, গরু জাত লাগে, দুধ জাতে দিবে, কালারে দুধ দিবে না।
জাত মাশাআল্লাহ,
এই জিনিসটা মানুষকে বোঝাইতে পারে না। গোটা চওড়াই কি, গোটার মাথা গলাটা একটু দর্শকদেরকে দেখান, কাগজের মতো চামড়া, স্ট্রাকচারটা কি, মাজাটা উঁচা, উপরের দিকে উঁচা মাজা। এই বকন অনেকেই দেখায় না, মাজা উঁচা বকন অনেক কারোর কাছেই নাই আমার মনে হয়, এরকম কোয়ালিটি বকনা। টপ একটা বকনা হবে, বড়ই পাতার মতো কান, কান ভর্তি পশম দেখান, একদম ছোট মাথা।
মাজাটা অনেক ভার আছে, দেখে উলান পালানের জায়গাটা।
হ্যাঁ দেখান ওর ন্যাসটা হাঁটুর উপরে, এত স্বাস্থ্য গরু থায় কোথাও কোনো মাংস নাই। নিপিল চারটা দেখান দর্শকদেরকে, কত দূরে দূরে চারটা নিপিল, কত দূরে দূরে চারটা নিপিল। ওলান পালানের কি জায়গা একটু দেখান, কিচ্ছু বলবে না।
ঠিক আছে, নিপুল চারটা
সারাদিন আপনি এরকম নাড়াচাড়া করবেন, গরু কিচ্ছু বলবে না। এগুলা দুধের গরু ভাই, এগুলা দুধের বাচ্চা।
ঠিক আছে। তিন নম্বরে বকনাটার বয়সটা কেমন হবে তাহলে?
এটাও বারো মাস প্লাস ভাই, যে কোনো মুহূর্তে হিটে আসবে। গত সপ্তাহে এরকম কালো দুইটা বাচ্চা দেখাইছিলাম, কোয়ালিটি বাচ্চা আলহামদুলিল্লাহ সেল। এইটাও নিয়ে আসছি, সেম কোয়ালিটির একটা গরু। দেখেন বনগোলা একদম বের হওয়া, কি পেটের খাঁচাটা, হাড়ের মাঝখানে তিন ইঞ্চি করে গ্যাপ, কানটা কত ছোট পশমে ভরা। এটা ভালো গরুর যা যা প্রয়োজন ইনশাল্লাহ এর মধ্যে আছে ভাই।
না, বিগ বডির গাভী হবে ইনশাল্লাহ,
বিগ বডির গাভী হবে, পাগুলা কত মোটা, পায়ের খুর সাদা, সবকিছু দিক দিয়ে ঠিক আছে।
দুধের একটা ভালো রেজাল্ট পাওয়া যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
দামটা কেমন রাখছেন তিন নম্বরের বকনাটা?
এটার দাম রাখছিও ভাই এক লাখ পনেরো হাজার টাকা,
তিন নম্বর বকনা বাচ্চা এক লক্ষ পনেরো হাজার,
এক লক্ষ পনেরো। আজকে যা গরু দেখাচ্ছে একদম রিজনেবল দামে থাকবে ইনশাল্লাহ।
একবার রিজনেবল দামে।
হ্যাঁ
মাশাআল্লাহ, চার নম্বরে তো বিগ বডির একটা বক্তা দেখছি ভাই,
বিগ বডি মানে কাকে বলে ভাই? ডাবল বডি বিগ বডির একটা গরু হবে ইনশাআল্লাহ।
অনেক উঁচা লম্বা,
অনেক উঁচা গরু, এটা এক মাস পাঁচ দিনের বীজ দেওয়া আছে ভাই, পাঁচ দিনের।
বীজ দেওয়া এক মাস পাঁচ দিন।
এটা বকনা হিসাবে আপনাদের নিতে হবে, কারণ আমিও বকনা হিসাবে নিছি। এটা আমার বাড়ির সামনে একজনের গরু, হ্যাঁ, ওর বাড়ি করতেছে, এর জন্য বিক্রি করে দিছে। মানে এটার মায়ের দুধ আমরা এখনো বাসায় খাই, এটার মায়ের দুধ হয় আঠারো উনিশটা মায়ের দুধ হয়।
মাজাটা অনেক ভার আছে, আঠারো উনিশ লিটার মায়ের দুধ। আচ্ছা, মাজা অনেক ভার।
মাজাটা ডাবল বডি একটা মাজা। নিপিল চারটা দেখান দর্শকদেরকে, কত দূরে দূরে চারটা নিপিল।
হ্যাঁ, নিপেল ঠিক আছে না?
হ্যাঁ, অনেক বড় বড় চারটা নিপিল হয়েছে, ওইভাবে রাখেন। হুম,
তাহলে ভাই চার নম্বরে বক্তাটা এখনো অদাঁত না?
হ্যাঁ, এখনো অদাঁত। দেখেন কান ভর্তি পশম, কানটা কত ছোট, টপ একটা গরু হবে ইনশাল্লাহ। এটার মায়ের দুধ বললাম না, এটার মায়ের দুধের রেকর্ড আঠারো উনিশটা দুধ পাইছে, সেই দুধ এখন আমাদের বাসায় আমরা নিয়ে খাই। এর মায়ের দুধ একদম আমার বাসার সামনের বাসার গরু এটা।
আচ্ছা,
বিগ বডির একটা গরু হবে। এখন এক মাস প্লাস বীজ দেওয়া আছে, বীজের হিসাব না বকনা হিসাবে দর্শকরা নিবে।
বক্তা হিসাবে জি।
হ্যাঁ, একদম সস্তা, এক লাখ আঠাশ হাজার টাকা ভাই।
দামটা কেমন আছেন ভাই চার নম্বর? এটা চার নম্বরে বকনা বাচ্চাটা এক লক্ষ আঠাশ হাজার।
আঠাশ, এগুলো তিরিশ পঁয়ত্রিশ করে দাম হিসেবে বিক্রি করছি, আমি কমে নিছি, দর্শকদের আজকে কমে দিব।
তাহলে শুভ ভাই যে বকনা বাচ্চাগুলি দেখালেন এগুলো দর্শকরা কীভাবে নিতে পারবে?
দর্শকরা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমার সাথে কথা বলে সরাসরি এসে দেখে নিতে পারবে, অথবা ফোনে বুকিং দিয়েও নিতে পারবে ইনশাআল্লাহ।
আচ্ছা, সবসময় তো ধরনের বকনা বাচ্চা পাওয়া যাবে আর কি,
হ্যাঁ, সবসময় এই ভালো মানের কিছু সংগ্রহ করি, ভালো কিছু দেওয়ার চেষ্টা করি। এই সেক্টরটা আসলে সেক্টরটা খারাপ দেশ দিয়ে লাভ নাই, যার যার ব্যবসা তার তার, যে যেমন পারে তেমন বিক্রি করে। তো সবাই তো ভালো হয় না, কিছু অসাধু ব্যবসায়ী থাকে সেই সমাজে, ভালো খারাপ দিয়েই আসলে সমাজটা, হ্যাঁ ভালো মন্দ অবশ্যই আছে।
সব জায়গায় ভালো মন্দ আছে আর কি।
তো এখানে দর্শকরা চেষ্টা করবেন যেটার মা ভালো সেটার বাচ্চা ভালো হয়। আপনারা গরুর কালার না দেখে কোয়ালিটি দেখে সংগ্রহ করবেন। নর্মাল কিছু বিষয় আছে, একদম মেজর বিষয়, যেগুলা আপনারা বলেন গরু কিনলে লস হয়, পার্সেন্টেজ বুঝবো কীভাবে, আমি বারবার বলি এই বিষয়গুলো দেখেন। নর্মাল কিছু বিষয় আছে কয়েকটা, এইগুলা দেখে গরু সংগ্রহ করবেন, সে দুধ না দিলেও আপনাকে দশ লিটার দুধ দেবে, অন্তত পক্ষে আপনার লস হবে না।
জি
না আপনি যদি শুধু কালারের প্রেমে পড়ে কালার চকচকা লাগতেছে ফোনে দেখতে আপনি নিয়ে চলে যান, আপনার লস বাধ্যতামূলক, এটা আপনার দোষে আপনি লস করবেন। ঘরে শুয়ে থেকে গরু কিনে স্বপ্ন দেখে গরু কিনলে হবে না, স্বপ্ন পূরণ করা সম্ভব না। স্বপ্ন পূরণ করতে হলে বাস্তবে আসতে হবে, স্বপ্ন পূরণের জন্য আপনাকে স্ট্রাগল করতে হবে, তাহলে আপনার স্বপ্ন পূরণ হবে। না ঘরে শুয়ে থাকে ভাই এই গরুটার কত দাম, এত দাম, গরুটা তো ভালোই লাগতেছে, গরুটা পাঠাই দেন, তাহলে আপনার খামার করার দরকার নেই।
জি,
এত অলস মানুষের জন্য খামার না, ঠিক আছে? মাস্টার্স শেষ করছি, আমার আদার্স ইনকাম সাইড আছে, এরপরে গরু খামার করতেছে, আমার খামারে রাখাল না, আমি নিজে দেখাশোনা করি, আট দশটা গরু নিজে দেখাশোনা করি। কর্মে কখনো ভাই ক্ষতি নাই, বা কর্ম করতে কখনো লজ্জা নাই। আপনি যদি কর্মকে লজ্জা হিসাবে দেখেন, আপনার লাইফে কিচ্ছু করতে পারবেন না। চেষ্টা করবেন ভালো কিছু সংগ্রহ করার।
যেখান থেকে নিক না কেন জাতমানটা দেখে নিতে হবে।
হ্যাঁ।
আচ্ছা ভাই, ধন্যবাদ।